আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। কথা বলবো বাচ্চা বড় হয়ে যাচ্ছে, বাচ্চার শরীর বৃদ্ধির সাথে সাথে তার বিশেষ অঙ্গ বা লিঙ্গ সঠিকভাবে বড় হচ্ছে না, এ নিয়ে বাবা মায়ের অনেক দুশ্চিন্তা, করণীয় কি? এবং এখানে চিকিৎসা নেওয়ার পর এখন আগের চেয়ে উন্নতি হয়েছে কিনা, এখন অনেকটা বড় হয়েছে কিনা লিঙ্গটা?
জি। জি।
অর্থাৎ এই যে এখন পূর্বে তো একেবারে অনেকটা ছোট, যেটা নিয়ে অনেক দুশ্চিন্তার মধ্যে ছিল, এখনটা তো আর সে দুশ্চিন্তাটা নেই।
জি না।
আপনি কি লক্ষ্য করেছিলেন, কেন এখানে নিয়ে এসেছিলেন?
ওর বয়স এখন তেরো। ও ছোটবেলা থেকেই সমস্যাটা ছিল, তারপর দেখতেছি যে সমস্যাটা আরো বেশি, এটা নিয়ে খুব দুশ্চিন্তার মধ্যে ছিলাম।
মানে হচ্ছে পেনিসটা অনেক ছোট মনে হতো, তাই না?
জি জি, অনেক ছোট ছিল।
এবং তখনই আপনারা আসলে যখন ফাইন্ড আউট করলেন যে তার penis আসলে অনেকটা ছোট, তখন একটা উদ্বিগ্ন অবস্থায় ছিলেন এবং সেই সমস্যা নিতে এখানে আসেন।
জি জি জি।
উম, ও বয়স বাড়ার সাথে সাথে আমরা যে পেনিসটা নিয়ে একটু উদ্বিগ্ন ছিলাম আর কি, এটা বৃদ্ধি হচ্ছিল না।
অর্থাৎ পেনিসটা সেভাবে বৃদ্ধি হচ্ছিল না।
এখন আলহামদুলিল্লাহ আমার কলিগের মাধ্যমে আপনার এখানে আসা, এখন আলহামদুলিল্লাহ একটু ইমপ্রুভ হচ্ছে, ইমপ্রুভ হচ্ছে।
হ্যাঁ, চিকিৎসার পর ইনশাআল্লাহ ইমপ্রুভ হচ্ছে, এখন আগে চেয়ে বৃদ্ধি হচ্ছে মনে হচ্ছে। তো আপনার ছেলের বয়সটা কত এখন?
হ্যাঁ, আগের চেয়ে ইমপ্রুভ হচ্ছে। বয়স হচ্ছে তেরো।
তেরো বছর। কি কারণে আসলে বড় হচ্ছে না? প্রিয় দর্শক, এই সমস্যাটা নিয়ে অনেক বাবা মা চেম্বারে আসেন। বেশিরভাগ ক্ষেত্রে যা দেখা যায় তা হচ্ছে বাচ্চাটা বেশি পরিমাণে অবেস থাকে, অর্থাৎ তার যদি শরীরের ওজন বেশি থাকে সেক্ষেত্রে বেশিরভাগ এই সমস্যাটা দেখা দেয়। দেখা যায় যে বাহির থেকে তার লিঙ্গটা দেখাই যাচ্ছে না বা অনেক ছোট, কিন্তু তার এই অবেসিটির কারণে অর্থাৎ ওজন বৃদ্ধির কারণে তার পিউবিক এরিয়াতে তার প্রচুর পরিমাণে চর্বি জমার কারণে, পেটটা বড় হওয়ার কারণে তখন তার লিঙ্গটা ভিতরের দিকে ঢুকে আছে। সেক্ষেত্রে আপনি তার পেনিসের গোড়ার অংশের দিকে অর্থাৎ উপরের দিকে পিউবিস এরিয়া যেটা বলি আমরা, সেখানে যদি আপনি একটু চাপ দিয়ে দেখেন, দেখবেন তার পেনিসটা অনেকটাই বাইরের দিকে বেরিয়ে এসেছে, অর্থাৎ সেটি তার এই চর্বির কারণে লিঙ্গটা ভিতরের দিকে ঢুকানো ছিল, ঢুকে থাকে, সেজন্যই দেখতে ছোট মনে হয়। কিন্তু বাচ্চা যখন বয়সন্ধিকাল তা বা তার হচ্ছে যখন একটু টিনেজার বয়সে যাবে, তখন কিন্তু তার যখন লিঙ্গ শক্ত হয় তখন সেটা সমস্যার কোনো কারণ হয় না। কিন্তু প্রিয় দর্শক, অনেকেই রয়েছে আসলে অতিমাত্রায় আসলে ছোট, ওজন কম কিন্তু তারপরেও লিঙ্গটা অনেক ছোট বা লিঙ্গটা অতিমাত্রায় ছোট, সে নিয়ে বাবা মায়ের দুশ্চিন্তার শেষ থাকে না। সেক্ষেত্রে বিভিন্ন কারণে হতে পারে, যদি বাচ্চার কোনো হরমোনাল ইমব্যালেন্স থাকে সেক্ষেত্রে তা হতে পারে। বিশেষ করে টেস্টোস্টেরন হরমোন যদি অতিমাত্রায় যদি তার মধ্যে কম থাকে, অর্থাৎ তার শরীরে যে মাত্রায় ওই বয়সে টেস্টোস্টেরন হরমোন থাকার কথা সে মাত্রায় থাকছে না বা তার চেয়ে অনেক কম রয়েছে, সেক্ষেত্রে তার শরীরের অন্যান্য বৃদ্ধির সাথে কিন্তু লিঙ্গের গঠন বা হচ্ছে তার যে আকার আকৃতি সঠিকভাবে বৃদ্ধি নাও পেতে পারে। প্রিয় দর্শক, এই ধরনের সমস্যা নিয়ে এসেছিলেন, শুনবো ওনার মুখ থেকে ফিডব্যাক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সাথে এখন যে রোগীটি আছেন তার এই ধরনের সমস্যা ছিল, অর্থাৎ তার লিঙ্গ অতিমাত্রায় ছোট ছিল। তার বয়সটা মাত্র এখন তেরো বছর এবং এই তেরো বছর বয়সে ওর বাবা মা যখন লক্ষ্য করলো যে তার লিঙ্গের সাইজটা আসলে অনেকটাই ছোট, তা নিয়ে তারা অনেক বেশি পরিমাণে দুশ্চিন্তার মধ্যে ছিলেন এবং পরবর্তীতে তারা এখানে আসেন এবং এখানে এসে তার কিছু হরমোনাল চেক আপের মাধ্যমে মনে হয় যে আসলে তার যে কিছু যে সমস্যা আছে সেটা আমরা হরমোনাল চেক আপের মাধ্যমে নির্ণয় করি এবং তাতে আমরা ওকে হরমোন রিপ্লেসমেন্ট কিছু চিকিৎসা দেওয়া হয়, মেডিকেল ট্রিটমেন্ট। তাতে তার কেমন ইমপ্রুভমেন্ট এসেছে শুনবো ওর মুখ থেকেই। কেমন আছো?
আসসালামু আলাইকুম, আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ। জি, তুমি যে সমস্যা নিয়ে এসেছিল তোমার লিঙ্গটা তো অনেক ছোট মনে হতো এবং এখানে চিকিৎসা নেওয়ার পর এখন আগের চেয়ে উন্নতি হয়েছে কিনা, এখন অনেকটা বড় হয়েছে কিনা লিঙ্গটা?
জি। জি।
অর্থাৎ এই যে এখন পূর্বে তো একেবারে অনেকটা ছোট, যেটা নিয়ে অনেক দুশ্চিন্তার মধ্যে ছিল, এখনটা তো আর সে দুশ্চিন্তাটা নেই।
জি না।
আলহামদুলিল্লাহ। শুনবো ওর মায়ের কাছ থেকে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। জি, আপনার ছেলের মূলত যে সমস্যাটা ছিল, আপনার কি লক্ষ্য করেছিলেন, কেন এখানে নিয়ে এসেছিলেন?
ওর বয়স এখন তেরো। ও ছোটবেলা থেকেই সমস্যাটা ছিল, তারপর দেখতেছি যে সমস্যাটা আরো বেশি, এটা নিয়ে খুব দুশ্চিন্তার মধ্যে ছিলাম।
মানে সে penis টা অনেক ছোট মনে হতো, তাই না?
জি জি, অনেক ছোট ছিল।
এবং তখনই আপনারা আসলে যখন ফাইন্ড আউট করলেন যে তার penis আসলে অনেকটা ছোট, তখন একটা উদ্বিগ্ন অবস্থায় ছিলেন এবং সেই সমস্যা নিয়ে এখানে আসেন।
জি জি জি, এক
এবং হ্যাঁ, আসার পর আপনাকে ওরকে কিছু পরীক্ষা নিরীক্ষা করা হলো, হরমোন চেক আপ, এবং সেখান থেকে চিকিৎসা নেওয়ার পর এখন কি অবস্থা
আলহামদুলিল্লাহ এখন আগের চাইতে অনেকটা ভালো।
এবং এখন penis এর সাইজটা যেটা হচ্ছে এটা স্বাভাবিক মনে হয় কিনা আপনার কাছে?
জি জি জি, এটা স্বাভাবিক।
এটা স্বাভাবিক মনে হচ্ছে।
জি,
যখন এনেছিলেন তখন অনেকটাই ছোট ছিল, অনেক ছোট ছিল।
অনেক ছোট ছিল।
এবং প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ চিকিৎসার মাধ্যমে তার এখন এই যে পিউবার্টি বয়স চলছে, আলহামদুলিল্লাহ তার penis টা কিন্তু এখন অনেকটাই ইমপ্রুভ হয়েছে, অর্থাৎ অনেকটাই লিঙ্গের সাইজের ইমপ্রুভমেন্ট হয়েছে। মূলত হরমোন রিপ্লেসমেন্টের সমস্যা যদি হয়, অর্থাৎ হরমোনের সমস্যা যদি দেখা দেয়, তখন কিন্তু এই চিকিৎসাটা করলে ভালো ফলাফল পাওয়া সম্ভব। প্রিয় দর্শক, শুনবো আরেকটি রোগীর কাছ থেকে যে সেও একই সমস্যা নিয়ে এসেছিল। তার বয়স বৃদ্ধির সাথে সাথে তার লিঙ্গটা সেভাবে আসলে বড় হচ্ছিল না, সেই বিষয়টা নিয়ে তার বাবা মা আসলে উদ্বিগ্ন অবস্থায় ছিল এবং সেই সমস্যা নিয়ে এসেছিল এবং সে চিকিৎসার পর কেমন ইমপ্রুভমেন্ট হয়েছে তার মুখ থেকে শুনবো। কেমন আছো তুমি?
আগের থেকে ভালো আছে।
আলহামদুলিল্লাহ। তুমি যে সমস্যা নিয়ে এসেছো সেটা আগে চেয়ে ভালো আছে তো এখন?
জি।
ভালো আছে। শুনবো ওনার বাবার কাছ থেকে। কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি জি, আপনার ছেলে কি কি সমস্যা নিয়ে এসেছিলেন এখানে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। উম, ও বয়স বাড়ার সাথে সাথে আমরা যে penis টা নিয়ে একটু উদ্বিগ্ন ছিলাম আর কি, এটা বৃদ্ধি হচ্ছিল না।
অর্থাৎ penis টা সেভাবে বৃদ্ধি হচ্ছিল না।
এখন আলহামদুলিল্লাহ আমার কলিগের মাধ্যমে আপনার এখানে আসা, এখন আলহামদুলিল্লাহ একটু ইমপ্রুভ হচ্ছে, ইমপ্রুভ হচ্ছে।
হ্যাঁ, চিকিৎসার পর ইনশাআল্লাহ ইমপ্রুভ হচ্ছে, এখন আগে চেয়ে বৃদ্ধি হচ্ছে মনে হচ্ছে তো।
হ্যাঁ, আগের চেয়ে বৃদ্ধি হচ্ছে।
আপনার ছেলের বয়সটা কত এখন?
বয়স হচ্ছে তেরো।
তেরো বছর চলছে। প্রিয় দর্শক, শুনছেন ওনাদের ফিডব্যাকের কথা। আলহামদুলিল্লাহ তার যে সমস্যাটা নিয়ে এসেছিল তার বয়স বৃদ্ধির সাথে সাথে তার শারীরিক গঠন বৃদ্ধির সাথে সাথে লিঙ্গটা সেভাবে বৃদ্ধি হচ্ছিল না, সেই উদ্বিগ্ন অবস্থায় ওনারা নিয়ে এসেছিলেন এবং আলহামদুলিল্লাহ চিকিৎসার পর কিন্তু ইমপ্রুভমেন্ট এসেছে।
প্রিয় দর্শক, শুনছিলেন ওনাদের মুখ থেকে ফিডব্যাক এবং সে এই ধরনের দুশ্চিন্তার মধ্যে ছিলেন। আলহামদুলিল্লাহ সে চিকিৎসার পর দেখা গেছে যে তার লিঙ্গের আকার আকৃতি তার বয়সের সাথে সাথে বৃদ্ধি পেয়েছে। যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন অবশ্যই ডাক্তারের সঠিক চিকিৎসা নেওয়া উচিত। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।